ফ্রিজে এই যে সব কিছু আমি প্যাক করে রেখে দিই। এখানে আছে লেবু, কাঁচামরিচ, সেটাও প্যাক করে রেখে দিয়েছি। এখানে আছে আদা, এখানেও আদা, এখানে হচ্ছে ধনিয়া পাতা, এই যে এখানে আছে চিম, তারপরে বরবটি আছে, শসা, শসা এগুলো, আর এই যে টমেটো, সেটাও প্যাক করে রেখেছি। আর এই যে মূলা, এখানে আছে করলা, এই যে প্যাক করে রেখে দিয়েছি। আর এখানে আছে কিছু শাক পাতা, আর আছে কিছু ফল, সেটাও প্যাক করে রেখে দিয়েছি। এই এরকম প্যাক করে রেখে দিলে 2 মাসেও কিছু হবে না সবজির।